Back to our Moumita blog channel. তো গুড মর্নিং বলে আমি ব্লগটাকে শুরু করছি। তো আমি রেডি সেডি হয়ে বেথুয়া স্টেশনে চলে এসেছি। তো ভিডিওটা দেখতে থাকো, আমি কোথায় যাচ্ছি না যাচ্ছি সব কিছু ভিডিওর মধ্যে শুরু করবো। আর বেথুয়া স্টেশনটা এখন আমাদের কমপ্লিট হয়নি, কাজ চলছে, দুম দাঁড়াক্কা কাম চলছে। এই যে এই দিকটা কমপ্লিট হয়নি, ওই দিকটা কমপ্লিট হয়ে গেছে। এই যে নেমে গেছি কালীনারায়ণপুর স্টেশনে, শান্তিপুরে লোকাল ধরতে হবে। ট্রেনে উঠে গেছে, হুগলি স্টেশনে নেমে গেছে, এখন যাচ্ছি একটু সামনের দিকে। হ্যাঁ, সরি, দেখো কত সুন্দর। আসছি, ঘুরে আসছি। মাল তো অবশ্যই, মাল নেওয়ার জন্য এসছি। হ্যাঁ হ্যাঁ, বেনারসি শাড়ি নাকি এগুলো? কি বেনারসি?
হুম, বেনারসি আছে।
হ্যাঁ, দেখো কত সুন্দর সুন্দর বেনারসি। বেনারসিগুলো কীরকম দাম আসবে? হ্যাঁ,
ছশো পঞ্চাশ থেকে স্টার্টিং আছে।
বেনারসি।
হ্যাঁ, বেনারসি। এবার তুমি যেমন রেঞ্জ চাইবে তেমনই পেয়ে যাবে।
শান্তিপুরের হাটে ঢুকে গিয়েছি, তো দেখো। তো এখন রুটি খাচ্ছি, বাড়ি থেকে তো কিছু খেয়ে আসিনি, তাই খাবার খাচ্ছি।
দেখো দেখো, এই যে দেখেন, চোদ্দটা কালার দেবো।
তাঁতের হাট বসেছে এখানে, একটাও শাড়ি বিক্রি করতে পারলাম না আমি। আসি ঘুরে ঘুরে আসি, নিতেই চাইছি শাড়ি। দেখো কত বড় মার্কেট। শাড়ির লোক কোথায় গেল রে, জিজ্ঞাসা করতে হবে। এখনো বসেইনি, ভালো বসছে।
এই একটা আছে, এর পাঁচটা কালার আছে। এই যে ইয়ে।
এই হচ্ছে শান্তিপুরের হাট। ব্লাউজ ছেলে হচ্ছে ভেতরটা শাড়ি কত সুন্দর সুন্দর। কেনাকাটা কমপ্লিট হয়ে গেছে, বাড়ির দিকে রওনা হবো। এই যে হাট থেকে আমি বেরিয়ে যাচ্ছি। ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম। যদি ভিডিও ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর আমার ভিডিওগুলো কেমন হচ্ছে একটু কমেন্ট করে অবশ্যই করে জানাবেন, কমেন্ট করে কেউ জানাচ্ছেন না তো।